হাওরের সৌন্দর্যে মোড়ানো চান্দহরের জলাশয়। মানিকগঞ্জ জেলার সিংগাইর উপজেলা সদর থেকে মাত্র দশ কিলোমিটার দূরে চান্দহর ইউনিয়নের চান্দহর চরের বুক চিরে বইছে নিসর্গ ও বিস্ময়কর এক জলাশয়, যেখানে প্রকৃতি তার রূপ রঙের অপরূপ সাজ সাজিয়েছে। একে হাওর বললেও ভুল হবে না। বর্ষায় যেমন বিশাল জলরাশি, তেমনি শীতকালে রূপ বদলে যায় এক অনন্য সৌন্দর্যে। শান্ত, নিঃশব্দ অথচ জীবনময় এক জলাশয়, যার নীল আভা যেন আকাশের প্রতিচ্ছবি। এই জলাশয় শুধু জল আর কচুরিপানার সৌন্দর্যে ভরা নয়, এটি অসংখ্য অতিথি পাখির আপন ঠিকানা। হাজার হাজার পরিযায়ী পাখি প্রতি বছর এখানে আসে, পানিতে ভাসে, খাবার সংগ্রহ করে, ডানা মেলে উড়ে বেড়ায়। আকাশ জুড়ে ওড়াউড়ি প্রকৃতির এক অসাধারণ নৃত্য হয়ে ওঠে। এ যেন প্রকৃতির এক অলিখিত উৎসব। এখানে বালিহাঁসেরও এক স্থায়ী নিবাস গড়ে উঠেছে। জলাশয়ের শান্ত নীল জলরাশিতে হাঁসগুলোর অপূর্ব জলকেলি। কেউ ডানা মেলে উড়ে আসছে, কেউ খাবার খুঁজছে। অবাক করা দৃশ্য, প্রতিটি হাঁস যেন স্কেল দিয়ে মেপে নির্দিষ্ট দূরত্বে অবস্থান নিয়েছে। একটির গায়ে আরেকটির সামান্য স্পর্শ নেই, অথচ সবাই যেন একসঙ্গে তাল মিলিয়ে ভেসে বেড়াচ্ছে। শান্ত জলে তাদের সারি সারি ভেসে থাকা, কখনো পানিতে ডুব দেওয়া, সব মিলিয়ে এক মোহময় পরিবেশ সৃষ্টি করে। জলাশয় মানেই শুধু নিস্তব্ধতা নয়, জীবনের উচ্ছ্বাসও এখানে প্রবাহিত হয়। শিশুরা দল বেঁধে জলে লাফ দেয়, উচ্ছ্বাসে ফেটে পড়ে, জলের কণা উড়ে ওঠে আকাশের দিকে, এক অনবদ্য আনন্দময় মুহূর্ত। পরন্ত বিকেলে মেয়েরা যখন নৌকায় ভেসে বেড়ায়, কেউ বৈঠা চালাচ্ছে, আবার কেউ গল্প করছে, তখন সূর্যের কমলা আভায় পুরো দৃশ্য স্বপ্নীল হয়ে ওঠে।
নৌকার শব্দ যেন এ জলাশয়ের অনিবার্য অংশ। কেউ যাচ্ছে এপার থেকে ওপারে তাদের নিত্য প্রয়োজনে, কেউ বা নিছক ঘুরতে এসেছে। এই জলাশয় প্রকৃতির এক অপূর্ব সমারোহ হলেও চান্দহর চরের অসংখ্য মানুষের দুর্ভোগের কারণও। ঠিকাদারি প্রতিষ্ঠান ও কর্তৃপক্ষের যথাযথ তৎপরতার অভাবে দীর্ঘ ছয় সাত বছর ধরে নির্মাণাধীন ব্রিজটি এখনও সম্পূর্ণ হয়নি। এখানে জীবনের আরেক রং মাছ ধরা। সকাল বিকেল জেলে কিংবা শখের মৎস্য শিকারীরা বড়শি হাতে বসে থাকে। ধৈর্য ধরলে জালে ধরা পড়ে তাজা মাছ, যার স্বাদ শহরে বাজারে পাওয়া মাছের চেয়ে আলাদা। জলাশয়ে দেখা মেলে ভাসমান জীবনের এক অনন্য অধ্যায়, বেদে নৌকা। তাদের নৌকাগুলো যেন ভ্রাম্যমাণ এক একটি সংসার। এই অপূর্ব সৌন্দর্যের লীলাভূমি যেন এখনো লোকচক্ষুর আড়ালে রয়ে গেছে। অথচ প্রকৃতির এত রং, এত প্রাণ একসঙ্গে মেলে ধরা কমই দেখা যায়। কালের পরিক্রমায় হয়তো একদিন এই সৌন্দর্য মানুষের নজরে আসবে, হয়তো একদিন এটি হবে পর্যটনের আকর্ষণ। কিন্তু ততদিন প্রকৃতি তার মতো করেই সাজিয়ে রাখুক এই জলরাজ্য। প্রকৃতির এই অপূর্ব সৌন্দর্য আপনার চোখের সামনে এনে দেয় জানালা। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের মন্তব্য ও পরামর্শই আমাদের চলার শক্তি, তাই মন্তব্য জানাতেও ভুলবেন না। সকলকে ধন্যবাদ।